শুধু আন্দোলন আর আন্দোলন মানিকগঞ্জ জেলা শহরে ঢাকা আরিচা মহাসড়কে। সারা বাংলাদেশ থেকে দেখুন, আজকে ঢাকা আরিচা মহাসড়ক অচল, যেখানে শুধু গোলাগুলি এবং রণক্ষেত্র পরিণত হয়েছে ঢাকা আরিচা মহাসড়কে। শুধু গোলাগুলি আর গোলাগুলি। ঢাকা আরিচা মহাসড়ক পাটুরিয়া নৌরুটের দিকে লক্ষ জনতা শুধু গোলাগুলি আর লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই ঢাকা আরিচা মহাসড়কে শুধু রণক্ষেত্র পরিণত হয়েছে ঢাকা আরিচা মহাসড়ক আজকে। ঢাকা আরিচা মহাসড়ক আজকে রণক্ষেত্রে পরিণত হয়েছে। মানিকগঞ্জ জেলা শহরে ঢাকা আরিচা মহাসড়ক সারা বাংলাদেশের মধ্যে আজকে রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সারা বাংলাদেশ থেকে। ঢাকা আরিচা মহাসড়ক আজকে রণক্ষেত্র, শুধু আগুন আর আগুন, টিয়ারশেল, রাবার বুলেট এবং কি বন্দুকধারী পুলিশ বাহিনী ঢাকা আরিচা মহাসড়ক আজকে রণক্ষেত্রে পরিণত করেছে। লক্ষ লক্ষ জনতা নেমে এসেছে আজকে ঢাকা আরিচা মহাসড়কে। সারা বিশ্বব্যাপী দেখুন যে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি, সব আছে।
সব আছে না? পিটা শালা গো!
জোরে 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 জোরে।
ইচ্ছা মতন!
মার আজকে।
আমার ভাই গো! রক্ত ছুটছে!